বিচারপতি গঙ্গোপাধ্যায় বনাম বিচারপতি সেন, যে মেডিক্যালে ভর্তি দুর্নীতির মামলা নিয়ে দুই বিচারপতির মধ্যে সংঘাতের সূত্রপাত, যে নজিরবিহীন সংঘাতের জল গড়িয়েছে Supreme Court পর্যন্ত, সেই মেডিক্যালে ভর্তি দুর্নীতির অভিযোগের একাংশ সোমবার কার্যত মেনে নিল রাজ্য সরকার। সোমবার Supreme Court এ সংরক্ষিত আসনের পড়ুয়াদের আইনজীবী অভিযোগ করেন, MBBS এ সংরক্ষিত আসনে ভর্তির ক্ষেত্রে বাহান্নটির মধ্যে চোদ্দটি ভুয়ো শংসাপত্র। তখন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এই অভিযোগ মেনে নেন। তিনি বলেন, অভিযোগের ভিত্তিতে দশটি এফআইআর করা হয়েছে, চোদ্দটি শংসাপত্র বাতিল করা হয়েছে।
স্বীকার না করে তো কোনো উপায় নেই। দুর্নীতি যে হয়েছে এটা প্রতিষ্ঠিত, দিনের আলোর মতো পরিষ্কার, এটা দৃশ্যমানতায় আছে। বরঞ্চ সিবিআই তদন্ত করে দেখুক যে কোন কোন নিয়োগের ক্ষেত্রে আর কোন কোন দপ্তরে দুর্নীতি হয়নি। আমার মনে হয় কোনো জায়গায় এরকম সিবিআই বার করতে পারবে না।
মেডিকেলে ভর্তির আসল দুর্নীতি তো জ্যোতি বসুর জমানায় জ্যোতি বসুর কোটায় হয়ে আছে, বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রীদের কোটায়, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিয়েছেন। জ্যোতি বসুর সময় কারা ভর্তি হয়েছিল, তো সিবিআই তদন্তের আওতায় সেগুলো আসুক, কিন্তু যদি কোথাও ভুল থাকে সে তদন্ত হচ্ছে। তার সঙ্গে রং চড়িয়ে কোর্টের আঙিনা থেকে যে রাজনৈতিক বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে সেগুলো অবাঞ্ছিত।
কপিল সিব্বালের বক্তব্যের প্রেক্ষিতে Supreme Court এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, বর্তমানে এই বিষয়টি কোন পর্যায়ে রয়েছে, কোন কোন প্রেক্ষিতে এফআইআর দায়ের করা হয়েছে, ভুয়ো শংসাপত্র নিয়ে কি পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার, এই নিয়ে একটি হলফনামা জমা দিতে হবে রাজ্য সরকারকে।
স্টেট স্পন্সর্ড করাপশন হয়েছে। আমরা একটার পর একটা দুর্নীতিতে দেখেছি রাজ্যের ভূমিকা কি, খুব পরিষ্কার যে এই রাজ্যে দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিতে রাজ্য সরকারের একাধিক আধিকারিক, রাজ্য রাজ্যের মন্ত্রীরা তাদের ইনভলভমেন্ট আছে।
রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল বলেন, আইন অনুযায়ী সবসময় সার্টিফিকেট যাচাই করে দেখা হয়, প্রাকৃতিক ন্যায় বিচারের নীতি অনুসরণ করা উচিত।
কোর্টের উপরে সম্পূর্ণ ভরসা আছে, আমি আশা করছি বিচার পাবো, বিচার পাবে।
আপনার মেয়ে বিচার পাবে? তাহলে ভর্তি করবেন মেডিকেলে?
ডেফিনেটলি ভর্তি করবো। ভর্তি করার জন্য উনি এতদিন পর ইয়ে ও এতদিন পর ইয়ে করেছে, পরিশ্রম করেছে।
এদিকে কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির মধ্যে নজিরবিহীন সংঘাতের মাঝেই এবার Medical College এ ভর্তি দুর্নীতি মামলা কলকাতা হাইকোর্ট থেকে সরিয়ে নিজেদের হাতে নিয়ে নিল Supreme Court. সোমবার Supreme Court এ রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল বলেন, একটা ছোট্ট অনুরোধ আছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন ওই ধরনের মামলা গ্রহণ করছেন, এটাই এখন সমস্যার, কি করা যায় এটা নিয়ে একটু ভাবুন। ভবিষ্যতে তিনি আবারও এই ধরনের মামলা গ্রহণ করতে পারেন। তখন Supreme Court এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় কপিল সিব্বালকে বলেন, আপনি আপনার মতামত ব্যক্ত করেছেন, সর্বোপরি আমরা হাইকোর্টের একজন বিচারপতির বিষয়ে কথা বলছি। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি হন বা ডিভিশন বেঞ্চের বিচারপতি, কারো সম্পর্কে কলঙ্কিত মন্তব্য করা ঠিক নয়। আমরা এই বিষয়টি অন্যভাবে পরিচালনা করব। আমরা সমস্তটা এখানে নিয়ে চলে এসেছি। আমাদের কোনো বক্তব্যের কারণে হাইকোর্টের মর্যাদায় আঘাত লাগা ঠিক নয়। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, আমি যখন প্রথমবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলাম তখন আদালত একটি রায় দিয়েছিল। সেই মামলা অন্য একজন বিচারপতির কাছে ছিল। রোজ বিচারপতি গঙ্গোপাধ্যায় এই ধরনের মন্তব্য করেই চলেছেন। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, কার বিচার্য বিষয় কি হবে সেটা ঠিক করেন হাইকোর্টের প্রধান বিচারপতি। অর্থাৎ যে ক্ষমতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে দেওয়া হয়েছে সেটা আমাদের হাতে নিয়ে নেওয়ার দরকার নেই। আমি নিশ্চিত হাইকোর্টের প্রধান বিচারপতি সবকিছুর উপর নজর রাখছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
আমার আইনজীবী যেটা বলেছে, আমাকে পার্টি করার জন্য বলেছে, তার কারণ আমাকে নিয়ে মহামান্য বিচারপতি কিছু মন্তব্য করেছে, কিন্তু এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না, তার কারণ এটা already suo motu cognizance Supreme Court নিয়েছে। তো যেখানে সর্বোচ্চ আদালতে এটা বিচারাধীন রয়েছে, এই নিয়ে আমার মন্তব্য করা কোনো এটা সমীচীন না বা অধিকারও নেই।
এদিকে অবশেষে জট কাটল দু হাজার বাইশের প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়ায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে মান্যতা দিল Supreme Court. দু হাজার বাইশের প্যানেল প্রকাশে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিল Supreme Court. ফলে নিয়োগে আর কোনো বাধাই রইল না। বিজেন্দ্র সিংহ, সৌভিক মজুমদার ও মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।